নরসিংদী সদর উপজেলার মনোহরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মাহবুবুল হাসানকে হত্যার অনেক তথ্য সামনে এসেছে। কিলিং মিশনে ছয়টি পিস্তল ব্যবহার করা হয়। পরিকল্পিতভাবে ঘটনার রাতে মাহবুবুলকে প্রথম গুলি করেন আতাউর ভূঁইয়া। তিনি মনোহরপাড়া ইউপির এক নং ওয়ার্ডের সদস্য। হত্যা পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত আতাউর সহ চারজন জনপ্রতিনিধি জড়িত। মনোহরপাড়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আজাহার অমিত প্রান্ত, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সেলিম ও সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য দানিসুর রহমান দানা। লোমহর্ষক এই মামলায় আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন সেন্টু শীল, নোবেল মিয়া নামে দুই আসামি। পুলিশের জিজ্ঞাসাবাদ ও আসামিদের জবানবন্দিতে চাঞ্চল্যকর এই মামলার আদ্যোপান্ত উঠে এসেছে। হত্যা পরিকল্পনার অংশ হিসেবে জেল ফেরত দাগি আসামি সেন্টু শীলকে কিলার হিসাবে ভাড়া করা হয়। সব মিলিয়ে এ হত্যায় পনেরো থেকে ষোলো জনের সংশ্লিষ্টতা মিলেছে। এ পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নারায়ণগঞ্জের আড়াই হাজারের বিদ্যুৎ নামের একজনের কাছ থেকে কিলিং মিশনের অস্ত্র সরবরাহ করেন আতাউর। তিনি নরসিংদীর কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী। তার বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা। নোবেলের জবানবন্দিতে উঠে এসেছে তার ভাই রাসেল মাহমুদ গেল ইউপি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। মনোনয়ন না পেয়ে চেয়ারম্যান প্রার্থী আজহারের পক্ষে মাঠে কাজ করেন। পরে রাসেল ও আজহার ছক কষেন সাবেক চেয়ারম্যানকে যে কোনো উপায়ে সরিয়ে দিতে হবে, যত টাকা লাগে খরচ করবেন রাসেল ও আজাহার। ঘটনার রাতে পাঁচদোনার সর্বশেষ একটি বৈঠক হয়। সেই বৈঠক হয়েছিল মাধবদীর স্যার কেজি গুপ্ত উচ্চ বিদ্যালয়ে। বৈঠকে চেয়ারম্যান আজাহার, আতাউর, রাসেল মাহমুদ, রনি, দানিসুর ও সেলিম ছিলেন। সেখান থেকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত হয়। বৈঠকের ভেতরেও রাসেল ও আজাহার বলেছিলেন, মাহবুবুলকে হত্যা করতে যত টাকা লাগে তারা দিবেন। গত আঠাশ জুন রাত পৌনে বারোটার দিকে কর্মীদের নিয়ে ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয় থেকে বের হওয়ার পর আতাউর প্রথমে মাহবুবুলকে লক্ষ্য করে গুলি করেন। এরপর রনি ও রাসেল গুলি করেন। গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়লে তাকে কোপাতে শুরু করেন আরও কয়েকজন। আগে থেকে কার্যালয়ের সংলগ্ন একটি কারখানার বিপরীতে গলির মুখে দাঁড় করানো একটি বালুভর্তি ট্রাকের আড়ালে লুকিয়েছিলেন আসামিরা। ট্রাক রাস্তা পার হওয়ার সময় হামলাকারীরা বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ করেন এবং গুলি ছোড়েন। হামলাকারীদের একজন ধারালো অস্ত্র দিয়ে মাহবুবুলের কান ঘাড় বরাবর আঘাত করেন। তাকে বাঁচাতে গিয়ে তার সহযোগী সাইদ ও ফরহাদ গুলিবিদ্ধ হন।
তদন্ত সূত্র জানায়, সর্বশেষ নরসিংদী উপজেলার নির্বাচনকে কেন্দ্র করে আজাহার ও মাহবুবুলের মধ্যে বিরোধ ছিল। আজাহার ও আতাউর আনারস প্রতীকের প্রার্থী আব্দুল বাকির হয়ে মাঠে ছিলেন, আর মাহবুবুল ছিলেন কাপপিরিচ প্রতীকের প্রার্থী আনোয়ার হোসেনের পক্ষে। এই নির্বাচনে আনোয়ার জয়লাভ করেন। উপজেলা ছাড়াও মনোহরপাড়া ইউপি নির্বাচন ঘিরে পুরনো বিরোধ ছিল তাদের মধ্যে। এদিকে নিহতের স্বজনরা জানান, ধারালো অস্ত্রের কোপে মাহবুবুলের বাঁ পাশের কানের ওপর থেকে ঘাড় পর্যন্ত আট ইঞ্চির মতো গভীর ক্ষত হয়। ময়নাতদন্তের সময় তার শরীরে বিভিন্ন জায়গায় পাঁচটি গুলি পাওয়া গেছে।